আপনারা যারা হাই পারফরমেন্স কাজের জন্য একটি হাই এন্ড পিসি বিল্ড করতে যাচ্ছেন, যেইখানে ইন্টেল এএমডি এর হাই পারফরমেন্স প্রসেসরের সাথে থাকবে high end graphics card, R T X forty ninety সিরিজের অর আরটিএক্স ফিফটি নাইনটি সিরিজের গ্রাফিক্স কার্ড। আপনারা অনেকে রয়েছেন বর্তমানে ফিফটি নাইনটি সিরিজের গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি বিল্ড করতে যাচ্ছেন, কিন্তু মার্কেটে আপনারা একটি কোয়ালিটিফুল পাওয়ার সাপ্লাই খুঁজে পাচ্ছেন না, তাহলে Corsair A X ষোলোশো I fully modular digital A T X ষোলোশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি আপনাদেরই জন্য। আজকের এই ভিডিওতে ষোলোশো ওয়াটের এই পাওয়ারফুল পাওয়ার সাপ্লাইটি নিয়ে কথা বলবো অ্যান্ড আপডেট প্রাইসটাও তুলে ধরবো। তো আপনারা যারা এই পাওয়ার সাপ্লাইটি নিতে যাচ্ছেন আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা হলো rangpur প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই seegate technology, অথবা আপনারা চাইলে আমাদের অনলাইনে যোগাযোগ করে অথবা ওয়েবসাইটটি ভিজিট করে আপনারা ঘরে বসে থেকে এই পাওয়ার সাপ্লাইটি অর্ডার করে ফেলতে পারেন। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে এই পাওয়ার সাপ্লাইটি নিয়ে বিস্তারিত জেনে আসা যাক। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Corsair A X ষোলোশো I digital A T X power supply. ষোলোশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি বেশ কোয়ালিটিফুল। আপনারা ছবিতে তো দেখতেই পাচ্ছেন, এই পাশে কোর্সিয়ার ব্র্যান্ডিং থাকছে, এক্স ষোলোশো আই লেখাটা থাকছে। বক্সের ভিতরে আপনারা তিনটা কালারের স্টিকার পেয়ে যাচ্ছেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনোটা লাগিয়ে রাখতে পারবেন। এই পাশে যদি দেখেন একটা কেবলও দেখা যাচ্ছে না, এটা কিন্তু ফুল মডিউলার একটি পাওয়ার সাপ্লাই। আর ওপরের দিকে এইখানে একটি একশো চল্লিশ মিলিমিটারের ফ্যান ইউজ করা হয়েছে। আর এই পাওয়ার সাপ্লাইটা টাইটেনিয়াম এ এক্স আই সিরিজের একটি পাওয়ার সাপ্লাই, বেশ কোয়ালিটিফুল একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটির সাথে আপনারা দশ বছরের এইখানে অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তারপরে এই পাওয়ার সাপ্লাইটিতে যে ফ্যানটা থাকছে এইখান থেকে আপনারা আলট্রা লো নয়েজ পাচ্ছেন, এক কথায় নিঃশব্দে এই পাওয়ার সাপ্লাইটি কাজ করে যাবে। তারপরে এই পাওয়ার সাপ্লাইটি কোর্সিয়ার আইকিউ সফটওয়্যার সাপোর্টেড, তো এটার কাজটা কি আমি একটু পরে বলছি। আপনারা যদি দেখেন এই পাওয়ার সাপ্লাইটা এইটটি প্লাস টাইটেনিয়াম সার্টিফাইড একটি পাওয়ার সাপ্লাই। তারপরে আপনারা যদি দেখেন এখানে কিন্তু বেশ অনেকগুলো ইনফরমেশন দেওয়া রয়েছে। তার প্রথমে আমি যদি আপনাদেরকে দেখাই, এইখানে ডিজিটাল এটিএক্স পাওয়ার সাপ্লাই বলা রয়েছে। ডিজিটাল এটিএক্স এটা আবার কি, অনেকে হয়তো বা বুঝবেন না। ডিজিটাল এটিএক্স বলতে বোঝাচ্ছে যে এই পাওয়ার সাপ্লাইটিকে আপনারা কোর্সিয়ার আইকিউ এই সফটওয়্যারের সাথে কানেক্ট করে এই পাওয়ার সাপ্লাইটির input voltage, output voltage and other সব কিছুই কিন্তু আপনারা মনিটর করতে পারবেন। অ্যান্ড এই জন্যই এটাকে বলা হচ্ছে ডিজিটাল এটিএক্স পাওয়ার সাপ্লাই। তারপরে আপনারা যদি এটার একটু ওপরের দিকে দেখেন তাহলে দেখতে পারবেন এখানে কানেক্টরগুলো ছবি দেওয়া রয়েছে, যে এইখানে আপনারা বেশ অনেকগুলো কিন্তু কানেক্টর পেয়ে যাচ্ছেন। তো প্রথমেই যদি আমি বলি, এইখানে আপনারা চব্বিশ পিনের একটি এটিএক্স পাওয়ার কানেক্টর পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা আপনাদের মাদারবোর্ডে পাওয়ার কানেকশন দিবেন। তারপরে এইখানে থাকছে দুইটা E P S A T X twelve volt cable, যেটা এইট পিনের, এটা আপনারা দুইটা পাচ্ছেন।
তারপরে এইখানে থাকছে পিসিএলই কেবল ছয়টা, আপনারা এইট পিনের ছয়টা পিসিএলই কেবল পাচ্ছেন। তারপরে আপনারা পাচ্ছেন দুইটা ডিজিটাল পিসিএলই কেবল, এইট পিনের দুইটা পিসিএলই কেবল পাচ্ছেন। আপনারা চাইলে এই দুইটা কেবল দিয়ে আপনারা দুইটা গ্রাফিক্স কার্ডকে পাওয়ার দিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে দুইটা গ্রাফিক্স কার্ডকে এট এ টাইম পাওয়ার দিয়ে চালাতে পারবেন। তারপরে আপনারা এখানে দুইটা সাটা কেবল কানেক্টর পাচ্ছেন অ্যান্ড তিনটা এখানে আপনারা সাটা কেবল কানেক্টর পাচ্ছেন। তারপরে এইখানে মোটা আরো একটা পেরিফেরাল কেবল থাকছে, এটা আপনারা তিনটা পাচ্ছেন। অ্যান্ড সর্বশেষে ফ্লোপি অ্যাডাপ্টার থাকছে, দুইটা থাকছে, আপনারা এটা পাচ্ছেন দুইটা। বেশ অনেকগুলো কিন্তু এখানে কেবল রয়েছে ভিউয়ার্স। এখন যদি আমি বলি যে আসলে আপনারা এটার সাথে কি কি প্রোটেকশন থাকছে, একটা পাওয়ার সাপ্লাই কিন্তু অনেকগুলো প্রোটেকশন ইউজ করা হয়, যার ফলে আপনারা এটা যেভাবে ইউজ করেন না কেন এই পাওয়ার সাপ্লাইটার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। প্রথমত এটাতে আপনারা পাচ্ছেন ওভার ভোল্টেজ প্রোটেকশন, আপনাদের বিদ্যুতের ভোল্টেজটা যদি অটোমেটিকলি বেড়ে যায় এটা কিন্তু ওটাকে কন্ট্রোল করে ফেলবে, প্রোটেকশন দিবে। তারপরে এটাতে থাকছে আন্ডার ভোল্টেজ প্রোটেকশন, আপনাদের ভোল্টেজটা যদি আপ ডাউন করে সেক্ষেত্রেও এটা আপনাদেরকে ভালো সাপোর্ট দিবে। তারপরে এটাতে থাকছে শর্ট সার্কিট প্রোটেকশন, খুব ইজিলি এটাতে শর্ট সার্কিট হবে না, শর্ট সার্কিট হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না, প্রোটেকশন ইউজ করা হয়েছে। অ্যান্ড টেন ইয়ার্সের তো ওয়ারেন্টি থাকছেই এইখানে। তারপরে এখানে আপনারা পাচ্ছেন ওভার টেম্পারেচার প্রোটেকশন। এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু বেশ পাওয়ারফুল। এখানে আপনারা যদি একটি ফোরটি নাইনটি বা ফিফটি নাইনটি সিরিজের গ্রাফিক্সের ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু এটা অনেক গরম হয়ে যেতে পারে, এই জন্য এইখানে ওভার টেম্পারেচার প্রোটেকশন ইউজ করা হয়েছে। অ্যান্ড এখানে যে ফ্যানটা ইউজ করা হয়েছে এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, আপনাদেরকে বিনা শব্দে আপনাদের পাওয়ার সাপ্লাইটিকে ঠান্ডা করে দিবে। তারপরে এটাতে থাকছে ওভার পাওয়ার প্রোটেকশন। এমন হতে পারে যে আপনাদের বিদ্যুতের পাওয়ারটা বেড়ে গেল, সেক্ষেত্রে আপনাদেরকে ওভার পাওয়ার প্রোটেকশন দিবে এই পাওয়ার সাপ্লাইটি। অনেকগুলো ফিচার্স থাকছে অ্যান্ড বেশ কোয়ালিটিফুল। ষোলোশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি থেকে আপনারা ninety four percent plus efficiency পাবেন। তো এখন আসি যে ষোলোশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি আসলে কাদের জন্য। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যে ফিফটি নাইনটি সিরিজের লেটেস্ট গ্রাফিক্স কার্ড দিয়ে একটি হাই এন্ড pc build করতে যাচ্ছেন। বর্তমানে বাংলাদেশের মার্কেটে তো ফিফটি নাইনটি সিরিজের গ্রাফিক্স কার্ড অ্যাভেলেবেল রয়েছে অ্যান্ড ডে বাই ডে আরো অনেক মডেল অনেক ব্র্যান্ডের কিন্তু গ্রাফিক্স কার্ড বাংলাদেশে ঢুকতেছে। তো ফিফটি নাইনটি সিরিজের গ্রাফিক্স কার্ডের জন্য রেকমেন্ডেশন থাকছে এক হাজার ওয়াটের পাওয়ার সাপ্লাই। তো আপনারা যারা বারোশো ওয়াট বা ষোলোশো ওয়াটের পাওয়ার সাপ্লাই খুঁজছেন একটি কোয়ালিটিফুল টাইটানিয়াম সার্টিফাইড, তাহলে কোর্সিয়ার এক্স ষোলোশো আই এই পাওয়ার সাপ্লাইটিকে আপনারা ফার্স্ট চয়েসে রাখতে পারেন। এটা বেশ কোয়ালিটিফুল, আপনারা খুব ইজিলি অ্যান্ড খুবই ভালোভাবে কিন্তু ইউজ করতে পারবেন অ্যান্ড ফুল পোটেনশিয়াল নিতে পারবেন। আর আপনারা যদি দেখেন কি বলবো, ফিচার ফুল একটা, আর ডিজিটাল হয় আপনারা খুব ইজিলি এটার ভোল্টেজ ইনপুট আউটপুট সব কিছু কিন্তু চেক করে ফেলতে পারবেন। তো এখন আসি কোর্সিয়ার ষোলোশো আই এই পাওয়ার সাপ্লাইটির প্রাইসে। প্রাইস কত হতে পারে?
Corsair A X ষোলোশো আই এই পাওয়ার সাপ্লাইটির বর্তমান মূল্য থাকছে আমাদের কাছে শুধুমাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে তো আপনারা দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের শোরুমটি ভিজিট করে এই পাওয়ার সাপ্লাইটি নিতে চান, আমাদের ঠিকানা হচ্ছে rangpur প্রেস ক্লাবের ঠিক বিপরীতে seegate technology. আপনারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করে R T X fifty ninety আর R T X forty ninety সিরিজের গ্রাফিক্স কার্ড দিয়েও কিন্তু পিসি বিল্ড করে ফেলতে পারবেন। আমাদের কাছে ফিফটি নাইনটি সিরিজের গ্রাফিক্স কার্ডও কিন্তু অ্যাভেলেবেল থাকছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে Corsair A X ষোলোশো আই এর রিভিউ। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন অ্যান্ড ভালো লেগে থাকলে লাইক করতে পারেন। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিও একদম শেষ পর্যায়ে। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট IT related ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।